মাইকের মাধ্যমে প্রচার করছে যাতে কেউ সমুদ্রের কাছাকাছি না যায়। নিরাপত্তার দিকটা যথেষ্ট নজরে রাখা হয়েছে সেখানে।
সি বিচে ঘোরাঘুরি করবেন না। আপনারা আপনাদের
বকখালি ছবিটা তোমায় বলবো যে মুষলধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে ঝড়ের একটা যে প্রভাব সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং গতিবেগ অনেকটাই কিন্তু বেশি রয়েছে। এবং এই যে জায়গা রয়েছে সেখানে সমস্ত দোকানপাট সব বন্ধ রয়েছে, কোনো রকমভাবে কোনো যাতে টুরিস্ট তারা কেউ সমুদ্রে না নামে সেই পুরোটা বন্ধ করেছে। গোটা বিচ একেবারে শুনশান এবং খালি করে দেওয়া হয়েছে। এবং যে ঘূর্ণিঝড় রেমাল, যে ঘূর্ণিঝড় রেমালের যে দাপট, সেই দাপট কিন্তু ইতিমধ্যে এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার সহকর্মী দীপ্তেন্দু যে ছবি তুলে ধরছে, এবং এই মুহূর্তে দেখাবো যে পুলিশের তরফ থেকে একেবারে সেখানে যত কেউ যাতে সমুদ্রে না নামেন আর তার জন্য কিন্তু মাইকের মাধ্যমে প্রচার করা হচ্ছে। ফ্রেজারগঞ্জ থানার পুলিশকে আমরা দেখতে পাচ্ছি ওনারা রয়েছেন এবং এখানকার যারা এই বিপর্যয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা সকলে মিলে একসঙ্গে এই মুহূর্তে কিন্তু একেবারে যে সমুদ্রের আশেপাশে সেখানে কিন্তু মাইকের মাধ্যমে প্রচার করছে। কি বলছে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
প্রাকৃতিক ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে। তাই বকখালিতে আগত সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা আপনাদের নিকটবর্তী স্থানে ফিরে যাবেন, কেউ সি বিচের সাইডে ঘোরাঘুরি করবেন না।
অর্থাৎ অর্থাৎ দীপ্তেন্দু যে ছবি তুলে ধরছে এখানে দেখতে পাচ্ছ একেবারে যারা পুলিশের কর্মীরা রয়েছেন, যারা কিনা রাজ্যের বিপর্যয় মোকাবেলার দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু একেবারে এই সমুদ্র তটে চারিদিকে সেখানে কিন্তু নজরদারির মধ্যে রেখেছেন এবং থেকে একেবারে যাতে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি।
কাকদ্বীপ মহকুমা শাসক এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে যে বঙ্গোপসাগরে হয়েছে
যে হাওয়ার দাপট, হাওয়ার দাপটটা কিন্তু একেবারে যে প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে।
উদ্দেশ্যে জানানো যায় যে এবং প্রত্যেকটা দোকানদের বলা হচ্ছে আপনারা কেউ দোকান খুলে রাখবেন না, আপনারা
ফ্রেজারগঞ্জ থানার যিনি অফিসার রয়েছেন কথা বলে নেবো। এখন তো ইতিমধ্যেই প্রায় ঝড়ের একটা হাওয়ার দাপট লক্ষ্য করা যাচ্ছে,
আমরা কোনো স্টেটমেন্ট দেবো না, ঠিক আছে?
দোকানপত্র বন্ধ করে যে যার নিকটবর্তী স্থানে ফিরে যাবেন,
কিন্তু পুরোটা ফাঁকা করে রাখছে নিরাপত্তার দিক
না না, আমরা ফাঁকা করে রাখছি, খালি আমাদের স্টেটমেন্ট যেটা দেবে আমাদের সাহেবরা দেবে।
সঠিক জায়গায় ফিরে যাবেন। কেউ
একেবারে, অর্থাৎ নিরাপত্তার দিকটা যাতে জোরদার আটোসাটো করা যায় তার জন্য কিন্তু সেই জায়গা বিচ, সেই বিচ এই মুহূর্তে সম্পূর্ণভাবে খালি করা হচ্ছে, কেউ যাতে কোনো রকমভাবে না নামে সেই দিকটা দেখা হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছো যে এই মুহূর্তে বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়ের যে একটা দাপট সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বকখালিতে।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে।
নদী তীরবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই এলাকাতেই কিন্তু সব থেকে বেশি প্রভাব পড়ার আশঙ্কা। ইতিমধ্যেই হিঙ্গলগঞ্জে মাটির বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করেছে, যার ফলে আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
রেমাল আছড়ে পড়ার এখনো বেশ কয়েক ঘন্টা বাকি, আর তার আগেই আমরা যেখানে রয়েছি লেবুখালীতে কিন্তু ইছামতির জল ইতিমধ্যে কিন্তু পা টপকে ভেতরে ঢুকতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে যখন স্থানীয় বাসিন্দারা যারা মৎস্যজীবী তারা মাছ ধরতে ব্যস্ত, তখনই কিন্তু ইছামতির জল কিন্তু টপকে ভেতরে ঢুকতে শুরু করেছে। শুধু এক জায়গা দিয়ে নয়, একাধিক জায়গা দিয়ে কিন্তু জল ঢুকছে। আমরা দেখাতে বলবো আমার ক্যামেরাম্যান প্রীতম চক্রবর্তীকে, একাধিক জায়গায় এক দুই তিন চার পাঁচ ছ অন্তত অন্তত ছটি জায়গা থেকে পরপর জল উপচে কিন্তু ঢুকতে শুরু করেছে ইছামতির। এবং এই যে মাছের ভেড়িগুলো রয়েছে সেই ভেড়িতে জল ঢুকছে। আর আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে কিন্তু অস্থায়ী বাঁধ, সেই বাঁধটি কিন্তু টপকালেই গ্রাম ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইছামতির জল ইতিমধ্যে কিন্তু ঢুকতে শুরু করেছে এবং দেখাবো এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু সেই অস্থায়ী বাঁধ, যার উপরে ভরসা কিন্তু এখানকার গোটা লেবুখালীর বাসিন্দারা। এবং এই বাঁধ যদি কোনোভাবে জল উপচে ভেতরে প্রবেশ করে বা বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বে এখানকার সাধারণ মানুষ, কার্যত ভিটে মাটি ছেড়ে তাদেরকে চলে যেতে হবে। যেভাবে ইছামতির জল ইতিমধ্যে লেবুখালীর এই যে মাছের ভেড়িতে ঢুকতে শুরু করেছে তা কিন্তু যথেষ্ট বিপজ্জনক বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এবং যত সময় এগোচ্ছে রেমালের দাপট যত বাড়ছে ততই কিন্তু ইছামতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। সেই ছবি কিন্তু ধরা পড়ছে আমাদের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে যে ইছামতির জল ইতিমধ্যে বিভিন্ন জায়গা দিয়ে ঢুকতে শুরু করেছে এই লেবুখালী অঞ্চলে। ক্যামেরা প্রীতম চক্রবর্তীর সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, লেবুখালী।
ভয় তো অবশ্যই লাগবে। ভয় তো আমাদের প্রতি বছরই তো এরকম হয়। আয়লা, আমফান, বুলবুল সব রকমই হয়। তার মধ্যে এখন এই রেহানা আসছে, প্রচণ্ড চিন্তা আমাদের। মানে ঘর বাড়ি জলে জলাকার হবে, মানুষজন আমরা কোথায় যাব তার কোনো দিশা নেই।
এখানে প্রশাসনের তরফ থেকে আপনাদের কাছে কোনো ফ্লাড সেন্টারের ব্যবস্থা বা সেখানে রাখার ব্যবস্থা করা হয়?
একটা আছে ফ্ল্যাট সেন্টার, কিন্তু সেটা পুরানো ভাঙা, সেখানে মানুষ ওঠার মতো পরিস্থিতি নেই।
মা আমাদের আশ্রয় নেই। আমরা যেইটুকু জায়গায় বাস করি সেখানেও প্রশাসন এসেই বাস করছে, আমরা কোথায় যাব? যাওয়ার পথে দেখবে।